১৬ই ডিসেম্বর আগের দিন রাত্রিবেলা রাত 12টা 1 মিনিটে সবাই অপেক্ষা করবো, ঠিক না? এরপরে যখন রাত 12টা 1 মিনিট বেজে যাবে, তখন একটা ফুলের তোড়া দিয়ে একটা পাথর, অর্থাৎ ওই পাথরের নাম হলো শহীদ মিনার, ঠিক না? শহীদ মিনার সামনে একটা পাথর, একটা ফুলের তোড়া রেখে দিব। আচ্ছা বলেন তো, আমরা যেখানে উদ্দেশ্য করে ফুলের তোড়া দিলাম, এই ফুলের তোড়া যে দিলাম, সেখানে কি শহীদ ব্যক্তিটা আসতেছে? কথাগুলো বুঝে বলবেন, সবাই বলবেন কিন্তু। আমরা যেখানে ফুলের তোড়া দিলাম ওইখানে কি শহীদ ব্যক্তিটা আছে? নাই। এরপরে এই ফুলের তোড়া দেওয়ার পরে আমরা 1 মিনিট চোখ বন্ধ করে নীরবতা পালন করি, করি কি করি না? নীরবতা পালন করি। আচ্ছা বলেন, আমরা নীরবতা যে পালন করি 1 মিনিট, এই সময়টা এই 1 মিনিটের ভিতরে আমরা চাইলে কি তিনবার সূরা ইখলাস পড়তে পারতাম না? আমরা যদি কেউ চাইতাম, যদি মনে হয় সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ শরীফ যদি আমরা তিনবার পাঠ করতাম, তাহলে আল্লাহ তাআলা এক খতম সূরা, এক খতম কোরআন শরীফ পাঠ করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিত। যদি চারবার সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তাম, তো আল্লাহ তাআলা এক খতম কোরআন শরীফ খতম করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিত। যদি ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরা দুইবার পাঠ করতাম, তাহলে আল্লাহ তাআলা এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আপনাকে দিয়ে দিত। আর যদি সূরা ইয়াসিন একবার পাঠ করতাম, তো 10 খতম পড়লে যেই সওয়াব হয় ওই সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিত। আর মনে করেন যদি ভাবতেন, আল্লাহ যেই বান্দারা আমার দেশের জন্য, নিজের ভাষার জন্য শহীদ হয়ে গেছে, নিজের রক্তকে দিয়ে তারা শহীদ হয়ে গেছে, তাদের কবরের মধ্যে এই সওয়াবগুলো পৌঁছায় দেন, এটা তো আমরা করতে পারতাম, ঠিক না? আচ্ছা বলেন, আমরা তো এগুলো কোনো কিছু করি না। আমরা যে নীরবতা পালন করি, এই নীরবতা পালন করার দ্বারা কোনো সওয়াব কি তাদের কবরে পৌঁছে? কোনো সওয়াব পৌঁছে তাদের কবরে? কোনো কিছু পৌঁছে না। কি হয় না? কোনো কিছু পৌঁছে না। আমরা যেটা নিয়ে যেটা উদ্দেশ্য করে করলাম, ফুল দিলাম, আচ্ছা ফুলটা যে দিলাম, এখন বলেন তো বুঝে থাকলে আজকে রাত্রে আমরা ফুলটা দিলাম, কালকে কি সেই ফুলটা আজকে যেমন দিচ্ছি তেমন থাকবে নাকি পচে যাবে? পচে যাবে না? সেটা পচে যাবে। এখন এই ফুল দেয়, এটা কবরের মধ্যে কি ফুল দেওয়া যাবে? বলেন, কবরের মধ্যে ফুল দেওয়া যাবে? দেওয়া যাবে না। আচ্ছা, ফুল মানুষকে আমরা কিসের জন্য দেই? মনে করেন আমার একটা প্রিয় মানুষ আসতেছে আমার বাসায়, আমি তাকে স্বাগত জানানোর জন্য সেই ফুল দেই, ঠিক না? শুভেচ্ছা জানাই, এই জন্য আমরা ফুল দেই। আচ্ছা, কবরে যে দিতেছেন, যে মানুষটাকে আমরা যে ওই শহীদ মিনারে ফুল দিতেছেন, সেই মানুষটা তো সেখানে নাই, তাকে উদ্দেশ্য করে আমরা ফুলটা দিতেছি, ঠিক না? তাকে উদ্দেশ্য করেই আমরা ফুলটা দিতেছি। আচ্ছা বলেন, এখন ফুলটা যে দিতেছি সে তো মৃত ব্যক্তি, ঠিক না? সে কি জিন্দা নাকি? আমরা শুভেচ্ছা জানাই। আচ্ছা, তারা যে দেশের জন্য জীবন দিছে, এখন আপনারা কি গ্যারান্টি দিতে পারবেন যে সে জান্নাতি নাকি জাহান্নামী? বলতে পারবেন কেউ? বলা তো যায় না। যদি সে জান্নাতি হয় তাহলে তো আপনার এই 2-1 টাকা দামের ফুল দিয়ে তার কোনো কাজে আসবে না। যে জান্নাতি হবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ফুলের বাগানে সে ঘ্রাণ শুনতে থাকবে। আপনার এই 2 টাকার ফুলের কোনো দাম আছে ওই ঘ্রাণের সাথে? বলেন, কোনো দাম নাই। আর যদি সে আল্লাহ না করুক জাহান্নামী হয়ে যায়, যদি কি হয়ে যায়? জাহান্নামী হয়ে যায়। আচ্ছা এবার বুঝে থাকলে বলেন তো, যদি সে জাহান্নামী হয় তাহলে কি ফুলের তোড়া দিয়ে কোনো কাম হবে, নাকি সে জাহান্নামের আগুনে ভুগতেছে?
সে জাহান্নামের শাস্তি সহ্য করতেছে। এইদিকে আপনি ফুলের তোড়া দিচ্ছেন কিসের জন্য? যে খুশি হয়ে দিচ্ছি, কারণ তারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের ভাষার জন্য তারা জীবন দিয়েছে, এই জন্য তাকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা ফুলের তোড়া দিতেছি। ওইদিকে সে জাহান্নামের আগুন সহ্য করতেছে, আর আপনি খুশি হয়ে এখন কি দিতেছেন? ফুলের তোড়া দিতেছেন। তাহলে এটা কেমন হয়ে গেল না? তার মানে এটা গাদ্দারি হয়ে গেল। সে আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু আমরা তাকে ফুলের তোড়া দিচ্ছি। ওইদিকে সে জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করতেছে, আর আপনি এইদিকে কি করতেছেন? ফুলের তোড়া দিচ্ছেন তার প্রতি খুশি হয়ে। এটা হলো আমাদের হালত। আর এই কাজটা করে খ্রিস্টানরা। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, যারা খ্রিস্টানরা মারা যায়, প্রতিদিন সবাই ওই খ্রিস্টানের কবরের ভিতরে গিয়ে কবরে একটা একটা করে ফুল দিয়ে আসে। খোঁজ খবর নিয়ে, আমরা আশেপাশে তো খ্রিস্টান আছে, খোঁজ খবর নিয়ে দেখবেন প্রতিদিন একটা করে ফুল দিয়ে আসে, কোনো কিছু করে না, ঘোরাঘুরি করে না, কোনো কিছু পাঠ করে না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা এই যে ফুলটা যে প্রতিদিন খ্রিস্টানরা দিয়ে আসে ওই কবরের মধ্যে কোনো সওয়াব হয়? আগের দিন দেয়, পরের দিন সব শেষ, নষ্ট হয়ে যায়, কোনো সওয়াব নাই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো ব্যক্তি যদি মারা যায়, তোমরা তার কবরে গিয়ে জিয়ারত করো, সালাম দাও, কবরবাসীদেরকে সালাম দাও, এবার কবর জিয়ারত করো, এরপরে মনে মনে সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, সূরা ফালাক পড়ো, নাস পড়ো, যেটা পড়বে সেটার সওয়াব কি যাবে কি যাবে না কবরের মধ্যে? সেটার সওয়াব যাবে। কিন্তু আপনি যে ফুল দিচ্ছেন কোনো সওয়াব যাবে? কোনো সওয়াব যাবে না। এই হলো আমাদের করণীয়। কিন্তু আমরা করি কি? ফুল দেই। আমরা যদি ফুল না দিয়ে তাদের জন্য, এরপর তো ওই দিন রাত চলে গেল, ফুল দিলাম, নীরবতা পালন করলাম, এটা না করে যদি আমরা সূরা ফাতিহা বা অন্য কোনো কিছু তেলাওয়াত করতাম, তাহলে তার কবরের মধ্যে সওয়াব যাইত। কিন্তু ফুল দিচ্ছি, নীরবতা পালন করতেছি, এর দ্বারা কোনো কিছু লাভ হচ্ছে না। প্রথম দিন রাতে চলে গেল, এখন ওই দিন নীরবতা পালন করার পরে কেউ ঘুমাইলাম, কেউ আনন্দ ফুর্তি করলাম, এখন পরের দিন আসলো যত নির্লজ্জতা আর বেহায়াপনা, গান বাজাই, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পাঠশালায়, স্কুল কলেজ সব জায়গার মধ্যে দেখা যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে, করে কি করে না? আচ্ছা বলেন, শরীয়তের মধ্যে গান বাজনা কি হালাল নাকি হারাম? আপনারা ফতোয়া দেন, হালাল নাকি হারাম? হারাম। আচ্ছা, আমরা উদ্দেশ্য আমরা পালন করতেছি কিসের জন্য? তাদের ইসালে সওয়াব পৌঁছানোর জন্য এই দিনটাকে উদযাপন করতেছি। আচ্ছা, উদযাপন যে করতেছি, আমরা কি এটা কি ভালো কাজ করতেছি নাকি খারাপ? শরীয়তে গান বাজনা হারাম, কিন্তু আমরা গান বাজনা বাজাইতেছি, অন্যান্য শিল্পীদেরকে নিয়ে আসি, নাচাইতেছি স্টেজের মধ্যে, এটা কি আমরা সওয়াব কামাই করতেছি নাকি গুনাহ? বলেন, গুনাহ কামাই করতেছি। তাহলে আমরা যেই দিনটাকে উদযাপন করতেছি ভালো কিছুর জন্য, সেখানে আমরা গান বাজনা করে কি করে ফেলতেছি? সেটা গুনাহ করে ফেলতেছি। এটা আমাদের করা যাবে? বলেন, এটা করা যাবে না, এটা কখনোই করা যাবে না। যদি আমরা সেই দিনটাকে উদযাপন করি, তো কি করতে হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, কি বলছে? 1 নম্বরে তাসবিহ পাঠ করতে হবে, 2 নম্বরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, 3 নম্বরে ইস্তিগফার পাঠ করতে হবে। আর রাসূল বলছে কি, নামাজ পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে এবং আমভাবে সবাইকে মাফ করে দিতে হবে।
আল্লাহ নবী এটা বলে নাই যে তোমরা শহীদ মিনারে গিয়ে একটা ফুলের তোড়া দিবা, 1 মিনিট নীরবতা পালন করবা। এটা আল্লাহ নবী, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে নাই। এটা যারা করবে তারা নাজায়েজ কাজ করতেছে, পুরোপুরি ভাবে নাজায়েজ কাজ করতেছে। আর গান বাজনা যেটা বাজায়, এটা তো পুরোপুরি ভাবে হারাম।